নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মুসুরির ডাল দিয়ে মানকচুর পাতুরির একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি মুসুরির ডাল দিয়ে মান কচু পাতুরি। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। কচু পাতুরি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি মুসুরির ডাল। এটা আমি চায়ের কাপের দু কাপ মতো নিয়েছি। ডাল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি তিনশো গ্রাম মতো মানকচু। মানকচু আমি খোসা ছাড়িয়ে ডুমো করে কেটে নিয়েছি। আর লাগছে পেঁয়াজ, তবে এতটা আমার লাগবে না, এখান থেকে আমি একটা মতো অ্যাড করব। আর লাগছে রসুন, কাঁচা লঙ্কা। আট ন কোয়া রসুন আমি এখানে অ্যাড করলাম। আর ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। সবার প্রথমে আমি মুসুরির ডাল আর দিয়ে দেবো টমেটো। এটা পুরোপুরি অপশনাল, আমি এখানে জলের ব্যবহার করছি না। এই টমেটো অ্যাড করে আমি বাটবো, এতে জলের কাজ হয়ে যাবে। আপনারা চাইলে সামান্য পরিমাণে জলের ব্যবহারও করতে পারেন, তবে খুব বেশি জল অ্যাড করবেন না, কারণ তাহলে বাটাটা পাতুরি কলা পাতায় মুড়তে গেলে অসুবিধা হতে পারে। ডাল বেটে নেওয়ার পর কচু বেটে নেব। যদি শিলে বাটেন তাহলে জল অ্যাড করবার প্রয়োজন হবে না। কচুতে সামান্য জল অ্যাড করে বেটে নেব। যেহেতু পাতুরি, কচুর রসটা চিপে ফেলবার কোনো প্রয়োজন হবে না। কচু আমি বেটে নিয়েছি। পাতুরির ইম্পর্টেন্ট ইনগ্রেডিয়েন্টস হলো কলাপাতা। কলাপাতা সেঁকে নেব, তাহলে আর ফোল্ড করতে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর দিয়ে দেব কচু, রসুন, পেঁয়াজ। কয়েক কোয়া রসুন আমি গোটাই দিয়েছি, এতে খাওয়ার সময় মুখে পড়লে খেতে ভালোই লাগবে। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, হুম কাঁচা সর্ষের তেল। বেশ ভালো করে মিক্সড করে দেবো।
হ্যাঁ, উঠতে।
এইভাবে ভাঁজ করে দেব, ফোল্ড করে দেব। ভেঙে গেলে আরেকটা কলা পাতায় এইভাবে মুড়িয়ে নিলেই হয়ে যাবে। এইভাবে আরেকটা আমি একটু বড় সাইজেরই তৈরি করলাম। এভাবে একটু ঢেকে দেব। প্রথম পাঁচ মিনিট হাই ফ্লেমে রান্না করে নেওয়ার পর তারপর রান্না করব লো টু মিডিয়ামে। আবারও একটা পাতা দিয়ে কভার করে দেওয়ার পর ঢেকে দেব। এখানে আমার মোট চারটে পাতুরি হয়েছে, আর দুটো আমি দিয়েছি আয়রন তাওয়ায়। এইভাবে পাতা দিয়ে ঢেকে দেব। যেহেতু আমার কাছে পাতা রয়েছে, এর পরিবর্তে আপনারা কোনো প্লেট বা থালা দিয়েও কভার করে দিতে পারেন। পাঁচ মিনিট পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। এইভাবে আমি দু তিনবার উল্টে পাল্টে দিয়েছি। প্রায় চল্লিশ মিনিট লো ফ্লেমে রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। দশ মিনিট ঢেকে আরও এভাবে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। এভাবে ঢেকে রাখলে পাতুরি ঠান্ডা হলেও শক্ত হবে না, নরম থাকবে। পাতুরি পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। কেমন হয়েছে একটা একটু খুলে দেখালাম। পাতুরি রেডি সার্ভ করার জন্য। এই মান কচুর পাতুরি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।